ঠিক একটা বছর আগে, হ্যাঁ, 2024 সালের মে মাসে আমার HSC পরীক্ষার জন্য 2 মাস সময় বাকি ছিল। তো আমি মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, আল্লাহর রহমতে এখন মেডিকেলে আছি আলহামদুলিল্লাহ। তো এখন সেই সময়টাতে আমার যেটা হয়েছিল সেটা হলো যে আমার HSC সিলেবাসের বেশ কয়েকটা চ্যাপ্টার তখনও বাকি ছিল এবং আমার একটা নিজের মধ্যে নিজের একটা টেনশন ছিল, কারণ দেখা যেত কি সেই চ্যাপ্টারগুলো বাকি থাকার কারণে আমার উদ্ভাসে যে মডেল টেস্ট পরীক্ষাগুলো দিতাম সেই পরীক্ষাগুলো ভালো হতো না। আবার সেই সময়টাতে আমাদের রেটিনা স্টার, মেডিকেল চ্যাম্প এসব পরীক্ষাও হয়েছিল আর কি। তো সেসব পরীক্ষা অ্যাটেন্ড করছিলাম, আরও অনেক পরীক্ষা আমি অ্যাটেন্ড করছিলাম। তো সেগুলো পরীক্ষার টাকার লোভের চেয়ে বিষয় জিনিস ছিল যে আসলে আমি যেন পরীক্ষাগুলো দিয়ে নিজের একটা অবস্থান ভালো করতে পারি, একটা পজিশন যেন ভালো তৈরি করতে পারি, ভালো একটা পজিশন যেন ইনশাল্লাহ আসে, সেই চিন্তাটা ইনশাল্লাহ করা। তো সেই জন্য আমি যেটা করছিলাম সেটা হলো যে আমি দেখা যেত কি বিভিন্ন ধরনের প্রি অ্যাডমিশনের বই কিনছিলাম, মানে হলো তোমার ওই কোয়েশ্চেন ব্যাংক কিনছিলাম, মানে মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক যেগুলো আছে, আগের বছরের প্রশ্ন যেগুলো আছে, সনভিত্তিক মেডিকেল প্রশ্ন ব্যাংক, তারপরে এগুলো বিভিন্ন প্রশ্ন ব্যাংক যেগুলো আছে সেগুলো কিনছিলাম। পাশাপাশি আমি HSC final model টেস্টের জন্য পড়তেছিলাম। তো ওই সময়টাতে একটা জিনিস হয়েছিল, সেটা হলো যে আমি যখন মেডিকেল কোয়েশ্চেন ব্যাংক পড়তাম তখন পড়তে পড়তে না সেটা পড়ার সাথে রিলেটেবল হতো ঠিকই, কিন্তু আমার কিছু জায়গায় একাডেমিক গ্যাপ থাকার কারণে আমি যেটা বুঝতে পারতাম যে তোমার হলো ওই ফাইনাল মডেল টেস্ট পরীক্ষাও ভালো হতো না, আর Pre Admission করার কারণে ওখানে আমি টাইম দিতে পারতাম না। তো এটা একটা সমস্যা তৈরি হতো। তো তোমাদের এরকম অনেকেই সমস্যা আছে যে তোমরা এটা বুঝতে সমস্যা হচ্ছে যে আসলে ফাইনাল মডেল টেস্ট দিবা না Pre Admission করবা। তো এটাকে না একটা এক জায়গায় একটা অ্যালাইন করার একটা জায়গা আছে, মানে এটাকে মানে একটা করলে একটা হয়ে যাবে, মানে এক ঢিলে দুই পাখি মারার মতো এটা করা যায়। এটা আমি অভিজ্ঞতা থেকে এখন বলি। সেটা হলো যে তোমরা ধরে নাও যে তোমাকে আমি একটা কথা বলি, তুমি একটা হিসাব বুঝো। দেখো তোমরা যারা মেডিকেল অ্যাসপারেন্ট আছো কিংবা ভার্সিটি অ্যাসপারেন্ট, ভার্সিটির জন্য যদি আমি একটু বলি, আমি যদি মেডিকেলের জন্য স্পেশালি বলতে পারবো, তো সেই অনুযায়ী তোমরা যদি বলি, তোমার হলো এই যে মনে করো তোমার ভার্সিটিতে কিন্তু তোমার শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, বুঝছো? শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, আর মেডিকেলে কিন্তু ফুল সিলেবাস হবে। হ্যাঁ, এখন দেখো মেডিকেলে যারা পরীক্ষা দিবা, হ্যাঁ মেডিকেল ভর্তি পরীক্ষা দিবা যারা, কিংবা ধরো যারা একটু মেডিকেলকে বি প্ল্যান হিসেবে রাখছো, প্ল্যান বি, যারা ইঞ্জিনিয়ারিং করতেছো ভাবছো একটু মেডিকেলে একটা পরীক্ষা দিয়ে দেখবো, তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু দেখো এখানে কিন্তু 35টা চ্যাপ্টার কিন্তু তোমার মেইন HSC পরীক্ষা লাগবে। হ্যাঁ, HSC 25 ব্যাচের জন্য, 26 ব্যাচ তো ফুলই পড়বা, এই সমস্যাটা নাই। তো যারা HSC 25 তারা কিন্তু 35টা চ্যাপ্টার HSC পরীক্ষার আগেই কিন্তু ভালো মতো পড়ে কমপ্লিট করে নিতে পারো। আর এরপরে কিন্তু 19টা চ্যাপ্টার আছে যেগুলো হলো তোমার ফুল সিলেবাসের চ্যাপ্টার। তো এই যে তোমার 35টা চ্যাপ্টার আছে যেগুলো তোমার HSC-তে আছে, এর মধ্যেও অনেক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে, যেমন উদ্ভিদ শারীরতত্ত্ব, তারপর কোষ ও কোষের গঠন, তারপরে তোমার হলো অণুজীব, হ্যাঁ এই চ্যাপ্টারগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে জীব প্রযুক্তি বোটানি থেকে, তারপরে জুওলজির মধ্যে আরও অনেক চ্যাপ্টার ইম্পর্টেন্ট আছে, সেগুলো নিয়ে একটা সেপারেট ভিডিও ইনশাল্লাহ আসবে, তো দেখো আশা করি।
তো এরকম করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবই কিছু গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে। তো এগুলো অ্যাডমিশনের জন্য পরবর্তীতে অনেক হেল্প করবে তোমাকে। তোমার উচিত হবে এই 35টা যে চ্যাপ্টারগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে, এই চ্যাপ্টারগুলো ভালো মতো পড়ে ফেলা। তাহলে যেটা হবে, তোমরা যখন অ্যাডমিশন প্রিপারেশন নিতে যাবা তখন কিন্তু এই পড়াগুলো তোমার কাজে লাগবে। মেইন কথা কি, তুমি কোয়েশ্চেন ব্যাংক তখনই সলভ ভালো মতো করতে পারবা, বুঝে করতে পারবা, যখন তোমার মেইন বইয়ে কোথায় কী আছে তুমি সেটা ভালো মতো পড়ছো। মেইন বই মানে এই না যে তোমরা যে নিয়ে আসছো, তারপরে তোমার হলো এই বিষয়টা এরকম, মানে মাধ্যমিক শ্রেণীতে তোমরা পড়ছো, এইসব লাইন না। যেগুলো ইম্পর্ট্যান্ট লাইন, ইম্পর্ট্যান্ট টপিক, সেগুলো নিয়ে একটা ভিডিও দিব, ভিডিওটা দেখতে পারো, বা অনেক অনলাইনে প্রচুর সোর্স আছে, সেগুলো দেখেও জানতে পারো। তোমরা অলরেডি, তোমরা সবাই ভালো স্টুডেন্ট কম বেশি, তোমরাও কিন্তু এগুলা জানো যে কোন টপিকগুলো ইম্পর্ট্যান্ট, সেগুলো ইনশাল্লাহ ভালো মতো আগে পড়ে ফেলবা। তো ওগুলো পড়া হয়ে গেলে তারপরে তোমার 35টা চ্যাপ্টারের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। এর মাধ্যমেই তোমার ফাইনাল মডেল টেস্ট তুমি ভালো দিতে পারবা। মূল কথা, HSC পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটা তুমি যদি ভালো মতো পড়ো, সেই সিলেবাসটা ভালো মতো কমপ্লিট করা হয়ে গেলে তুমি যে Pre Admission যখন দিতে যাবা তখন সেই পড়াগুলো তোমাকে কাজে দিবে, হেল্প করবে। তো Pre Admission আর ফাইনাল মডেল টেস্টের মধ্যে খুব বেশি পার্থক্য হবে না। তবে এখানে একটা ব্যাপার আছে, তুমি যদি মনে করো এরকম হয় যে তোমার অনেক কিছু পড়া বাকি, হ্যাঁ অনেক কিছু মানে এরকম কি ধরে নাও ফিজিক্সে তোমার 4টা 5টা চ্যাপ্টার বাকি, ম্যাথেও 3টা 4টা চ্যাপ্টার বাকি, দুই পত্রেই বাকি, তারপরে তোমার হলো বায়োলজিতেও সেম অবস্থা, কেমিস্ট্রি তো তাই, বাংলা ইংলিশের অবস্থা আরও খারাপ। তো এরকম হলে তোমার উচিত হবে যে মেডিকেল বা ভার্সিটি ইঞ্জিনিয়ারিং এসব প্রশ্ন এখন আর খুব একটা না দেখাই উচিত হবে। তোমার উচিত হবে ফাইনাল মডেল টেস্টটাকেই ফোকাস দেওয়া। কিন্তু এরকম হয় যে মোটামুটি তোমার যদি পড়া থাকে, তুমি এগুলো পড়াটা হওয়ার পর হালকা পাতলা কিছুটা দেখতে পারো, তাহলে আশা করি ভালো হবে। তাই বিষয়টা এমন হবে যে তোমার ফাইনাল মডেল টেস্টের জন্য তুমি বোর্ড পরীক্ষার জন্য ভালো মতো পড়বা, মূল বইটা প্রতিটা ঘটনা ভালো মতো পড়বা, বেসিক ক্লিয়ার করে যে এই পড়াটা হয় সেই পড়াটা পড়বা। এরপরে মেডিকেল যে প্রশ্নগুলো আছে সেটা চ্যাপ্টার ওয়াইজ করার চেষ্টা করবা। ধরে নাও কোষে কোষে গঠন পড়লাম, এরপরে তুমি মেডিকেল ডেন্টালের যে প্রশ্নগুলো আছে প্রিভিয়াস ইয়ারে সেগুলো দেখতে হবে। শুধু মেডিকেল দেখলেই হবে না, ডেন্টালও দেখতে হবে। এর কারণ কি, মেডিকেল ডেন্টাল কিন্তু রিভাইজ মানে প্রশ্নটা কিন্তু একই কর্তৃপক্ষ দ্বারা হয় কিন্তু, তো ওইভাবে তুমি দেখলে আর কি। তারপরে তোমার হলো আরও প্র্যাকটিস প্রবলেম যেগুলো আছে সেগুলো পড়লা। তো এইভাবে যদি পড়ো ইনশাল্লাহ হয়ে যাবে। তো মূল কথা ফাইনাল মডেল টেস্টের জন্য ভালো মতো পড়লেই প্রি অ্যাডমিশনের পড়াটা অনেকটা হয়ে যায়, মূল কথা এটাই।